আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটি রান্নাবান্না দিয়ে শুরু করব। আর আজকে ব্লগে দুইটা রান্নাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। একটা হচ্ছে সিঙ্গারা, আর একটা হচ্ছে রাইস কুকারে সবজি রান্না। তো সিঙ্গারাটা কিন্তু আমি সব কিছুই দেখানোর চেষ্টা করেছি। আমি সিঙ্গারাটা কীভাবে করি, কি কি মশলা দিই, কি কি মশলা দিলে বেশি টেস্ট হয়, বা রান্নার প্রসেসিংটা কীভাবে করলে রান্নাটা মজা হয়, তার সিঙ্গারা সহজ ভাজ সহ পুরো রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। তো সিঙ্গারার ইটা কিন্তু অনেকেই চেয়েছিলেন। এটা বেশি দিন হয় নাই, বেশ কিছুদিন, হয়তো দশ পনেরো দিন আগে আমি বানিয়েছিলাম। দশ পনেরো দিন হবে না, আর একটু বেশি হবে, এক মাস এক মাস হবে আর কি। এক মাস আগে বানিয়েছিলাম এই সিঙ্গারাগুলো, প্রায় নব্বই পিস সিঙ্গারা বানিয়েছিলাম। তো ওইটাই আমি টুকটাক ভিডিও করে রাখছি, যতটুকু সম্ভব পারি আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে যে রাইস কুকারে আমি সবজি রান্না করতেছি। তো আসলে প্রথম থেকে যে দেখাবো ওটা আসলে ভুলেই গেছিলাম। এখানে আমি বেশ কিছু ডাল আগে সিদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে বুটের ডাল দিয়েছিলাম, তারপরে হচ্ছে সবজিগুলা দিয়ে দিছি। এখানে ফুলকপি, তারপরে হচ্ছে পেঁপে, মিষ্টি কুমড়া, বরবটি, গাজর, আলু, এই ধরনের সবজি আছে।
এই তো সবজিটা আমার সিদ্ধ হয়ে যাচ্ছে, আর একটু সিদ্ধ হবে। তো সবজি কিন্তু এভাবে ডাল দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। সবসময় তো একরকম খেতে ভালো লাগে না, ভাবলাম যে আজকে একটু ডাল দিয়ে রান্না করি। তো প্রেশার কুকারে দিয়ে দিছি, সিদ্ধ হলে জাস্ট বাগার দিয়ে নিব। আর এখানে হচ্ছে বাগারের জন্য আমি অলরেডি পেঁয়াজ ভাজতে দিয়ে দিছি। এই যে শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ একটু ব্রাউন করে ভেজে জাস্ট ঢেলে দেব এই আর কি। আর হচ্ছে সবজিটার মধ্যে আজকে সবজিটা যেহেতু ডাল দিছি, একটু জিরার গুঁড়াও দিই। তো ডাল দিয়ে যেহেতু দিছি তো একটু ময় মশলা দিতে হবে। তো একটু যে জিরার গুঁড়ো নিয়ে আসলাম, মানে সিদ্ধ হয়ে গেলে জাস্ট জিরার গুঁড়োটা দিব অল্প হালকা করে। আর এখানে তো যে পেঁয়াজ পেঁয়াজ কাটা দিছি, আদা রসুন বাটা, আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া, হালকা একটু হলুদের গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াও খুব সামান্য পরিমাণ, আর যে তেজপাতা দিছি।
এই তো সবজিটা সিদ্ধ হয়ে গেছে, বাগারটা দিয়ে নিলাম। আজকে হচ্ছে সবজির মধ্যে লেবু পাতা দিছি, কারণ ধনিয়া পাতা নাই, লেবু পাতা এই ছিল, ভাবলাম যে এটা দিয়ে দিই, খারাপ লাগবে না, সুন্দর একটা ফ্লেভার হবে। যেহেতু ডাল দিয়ে রান্না করছি এই জন্য আর কি দিলাম, কারণ ডালের মধ্যে কিন্তু লেবু পাতা দিয়ে খাইলে অনেক মজা লাগে। আমি যখন ডাল চচ্চড়ি করি বা একটু ঘন করে রান্না করি তখন লেবু পাতা দিই। আর এই তো দেখুন সবজিটা অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, যেরকম চাচ্ছিলাম ওরকমই, আর শুকাবো না, এরকম একটু ভিজা ভিজা থাকবে। তো ডাল দিয়ে কিন্তু এভাবে একটু ঝোলের মতো থাকলে কিন্তু ভালো লাগে খেতে সবজিটা। আর এই সবজিটা রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে ভালো লাগবে। আজকে শুধু এই একটা আইটেমই রান্না করছি, ফ্রিজে তরকারি রান্না করা আছে, তো শুধু সবজি রান্না করছি আর কিছু না। তো পরে সবজি আর তরকারিটা বের করে গরম করে নেব, তাহলেই হয়ে যাবে আর কি। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন সবজিটা, আশা করি ভালো লাগবে। এখন আমি সিঙ্গারার পুরটা তৈরি করবো আর কি। তো সিঙ্গারাটা আমি কিভাবে তৈরি করি, কি কি দেই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গরম মশলা দিয়ে দিছি, দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা, আর হচ্ছে দিলাম হচ্ছে কিছু পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা এই পর্যায়ে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো বেশ কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার যখন বের হয়ে আসবে তখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এখানে বেশ কিছু পেঁয়াজ দিলাম, প্রায় দুই কাপের মতো পেঁয়াজ দিয়েছি, কারণ হচ্ছে আজকে আর কি সিঙ্গারাটা অনেক বেশি পরিমাণে বানাবো, ওই অনুযায়ী আলু নিয়ে নিছি, তো ওই অনুযায়ী আর কি পেঁয়াজটা দিছি। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে দিছি, আর পেঁয়াজটা বেশি ভাজা লাগবে না, হালকা ভাজলেই হয়ে যাবে। তো সিঙ্গারার জন্য যে আলুটা লাগবে, আলুটা আমি ভালো করে কেটে তারপরে হচ্ছে ধুয়ে তারপরে হচ্ছে ছড়া দিয়ে রাখছি। ছোট ছোট একটু কিউব কিউব করে কাটার চেষ্টা করছি, এভাবে কাটলে ভালো লাগে আর কি, সিঙ্গারের ভিতর দিলে একটু আস্তে আস্তে থাকবে। তো এটা কেটে তারপর হচ্ছে ধুয়ে ঝরা দিয়ে রাখছি। তো পানিটা পড়ে গেলে তারপর হচ্ছে আমি এর মধ্যে আর কি মশলাটা কষিয়ে নেব। তো পেঁয়াজটা হচ্ছে হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেব। আর হচ্ছে সিঙ্গারাটার মধ্যে যে আমি গরম মশলাটা দিয়েছি তা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে হচ্ছে দিয়ে দিলাম আদা, রসুন আর হচ্ছে জিরা আর হচ্ছে ধনিয়া একসাথে পেস্ট করে রাখছিলাম, ওইটাই দিয়ে দিছি, আলাদা না, একসাথে পেস্ট করা ছিল আমার ঘরে, তো সেটাই দিয়ে দিছি আদা, রসুন আর হচ্ছে জিরা আর হচ্ছে ধনিয়া।
তো এই মশলাটা দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে তারপর হচ্ছে হলুদ মরিচ এগুলা দিয়ে দিব। তো মরিচটা হচ্ছে পছন্দ অনুযায়ী, মানে বেশি ঝাল, যে বেশি ঝাল খাবে সে বেশি দিবে আর কি। তো আমার কাছে সিঙ্গারার ভিতরে পুরটা বেশি ঝাল ভালো লাগে না, কারণ অনেক সময় বাচ্চারা খায়, তো এই জন্য আর কি অল্প ঝাল দিই। একদম খুবই সামান্য পরিমাণের মরিচ দিছি আর সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। তো যেহেতু এগুলা হচ্ছে অর্ডারের সিঙ্গারা ছিল, তো ঝালটা একটু কম দিলে বাচ্চারাও খেতে পছন্দ করে। আর আমার হাতে সিঙ্গারাটা আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে। তো এই ওইটা চিন্তা করে ঝালের পরিমাণটা কম দিই। এখন হচ্ছে আর কি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষাবো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটা কষাবো, যেমন সুন্দর একটা ফ্লেভার বের হয়। মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরে আবার দেখে দেওয়া যাবে লবণটা। প্রথমে কমই দেওয়ার চেষ্টা করব, কারণ পরে আমি এখানে আরেকটা জিনিস মানে আরেকটা লবণ অ্যাড করব, সেজন্য প্রথমে একটু কম দিচ্ছি। আর এখন হচ্ছে দিয়ে দিলাম আলু, বেশ সবগুলো আলু ঢেলে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি মনে করেন এক মানে এক ফোঁটাও আমি পানি দিব না, মানে একটুও পানি দেব না। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, যতটুকু পানি দিয়ে দিয়েছিলাম ভালো করে কষিয়ে মশলার পানিটুকু শুকায় গেছে। আর এখন এই যে আলুগুলা দিয়ে এখন আমি এখানে পানি দিব না, একদম জালটা একদম কমাই দিব। কমাই দিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে এটা আলুটা মশলার সাথে কষবে আর সিদ্ধ হবে। আর এখানে আলু মানে পানি দিলে আরও পেস্ট পেস্ট হয়ে যায়, মানে কেমন যেন একটা হয়ে যায়, এই জন্য আলুতে পানি দিই না। মানে এখানে মালয়েশিয়ার আলুগুলো তো একটা ভালো না, মানে একটু শুকনো শুকনো রাখার চেষ্টা করি, কারণ এখানকার আলু সিদ্ধ হতে একদম সময় লাগে না, বেশি একটা সময় লাগে না। তো এই জন্য আর কি আর পানি দিই না, একদম জালটা কমায় রাখি। তো এই যে আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি অনেকক্ষণ পর্যন্ত ঢেকে ঢেকে এটা সিদ্ধ করছি। তারপরে হচ্ছে এখানে আমি বেশ কিছু পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম, এই জন্য আমি প্রথমে কিন্তু লবণটা একটু কম দিছি। আর এখানে আমি হাতে বানানো একটা মশলা দিলাম, সেটা হচ্ছে ধনিয়া জিরা আর হচ্ছে পাঁচফোড়ন, এগুলা মানে শুকনো তাওয়ায় টেলে গুঁড়ো করে রাখি আমি, এটা সবসময় ঘরেই থাকে আমার, কারণ আমি প্রতিনিয়ত যেহেতু অর্ডারের কাজ করি। আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম অল্প, খুবই সামান্য পরিমাণে। যখন এই আলুটা সিদ্ধ হয়ে যাবে, নামানোর কিছুক্ষণ আগে এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে নামায় নিতে হবে। আর ধনিয়া জিরা আর পাঁচফোড়নের গুঁড়াটা শেষমেশ অবশ্যই দিবেন, এটাই ফ্লেভার কিন্তু দারুণ আসে সিঙ্গারার। আর আর চিলি ফ্লেক্সটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। কেউ যদি একটু ঝাল ঝাল পছন্দ করেন তাহলে এই পর্যায়ে একটু চিলি ফ্লেক্সটা বেশি করে দিয়ে দিবেন। আমি শুধু একদম মানে একটু ফ্লেভারের জন্য হালকা পরিমাণে দিয়েছি।
আর এখন কিন্তু আমি যে সিঙ্গারা থেকে দারচিনি, এলাচ এগুলো কিন্তু উঠায় ফেলবো, কারণ এগুলো কিন্তু মুখে লাগলে একদম মানে বাজে লাগে, খেতে একদমই ভালো লাগবে না। আমি একটা একটা করে প্রত্যেকটা দারচিনি, এলাচ, তেজপাতা সব উঠাই নেব। তো হয়ে গেল আমার সিঙ্গারার পুরটা। তো আমি একটু পরেই হচ্ছে আবার সিঙ্গারাটা ডোটা রেডি করব। আর পুরটা আগে বানিয়ে নিলাম, কারণ পুরটা কিন্তু ঠান্ডা হতে সময় লাগবে, ঠান্ডা না হলে কিন্তু বানানো যাবে না। তো এইভাবে আপনারা পুরটা মানে বানায় দেখতে পারেন, খুবই মজা হয়, খুবই টেস্ট হয়। এখন হচ্ছে আমি সিঙ্গারার ডোটা রেডি করব। তো পুরটা তো তৈরি করে রাখলাম। তো এখানে প্রায় হচ্ছে ছয় কাপের মতো ই আছে, ময়দা আছে, ছয় কাপ ময়দা নিয়ে নিছি। তারপর হচ্ছে বেশ কিছু দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা তো অবশ্যই দিবেন বা দিতে হয়। কালো জিরাটা দিলে সিঙ্গারা যখন ভাজবেন তখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। তো ওইটা আর কি ওইভাবে মেপে দেই নাই, আন্দাজের উপরে পরিমাণ মতো দিয়ে দিছি। তো আপনারা আন্দাজের উপর দিয়ে দিবেন আর কি। আমি একটা সবসময় বানাই তো আন্দাজের উপর দিয়ে দিলাম। আর হচ্ছে এটা এখন লবণ আর চিনিটা একসাথে মেশাবো, মিশিয়ে তারপর হচ্ছে আমি এখানে তেল দিব। আর তেলের পরিমাণটা হবে হচ্ছে আপনারা এক কাপের জন্য দেড় থেকে দুই টেবিল চামচ দিতে পারেন এক কাপের জন্য। এক এক টেবিল চামচ দিলে মানে দেড় টেবিল চামচ দিয়ে দিবেন। আর যদি মানে একটু বেশি খাস্তা পছন্দ করেন তাহলে দুই টেবিল চামচ দিবেন, দেড় থেকে দুই টেবিল চামচ দিলেই হবে। তো আমি বেশ কিছু তেল দিয়ে দিলাম, হ্যাঁ, চামচটা দিয়ে, টেবিল চামচটা দিয়ে। তারপরে হচ্ছে এখন হচ্ছে ভালো করে মেশানোর পালা। এই পর্যায়ে একটু ভালো করে ময়দার সাথে মেশাতে হবে। তো যখন দেখবেন যে এরকম একটু মোট করে দলা পেকে আসছে, তাহলে বুঝবেন যে এটা মানে মাখানোটা পারফেক্ট হয়েছে। তো একটু সময় নিয়ে কিন্তু মাখাতে হবে ময়দা আর তেলটা। তারপরে হচ্ছে আমি এটা নর্মাল পানি দিয়ে দিলাম। নর্মাল পানিটা কিন্তু আস্তে আস্তে দিবেন, একেবারে বেশি না। পানিটা কিন্তু আমি মেপে দিই না, এমনি মানে আস্তে আস্তে অল্প অল্প করে দিছি আর মাখাইছি, এভাবে মাখাবেন। তো এই যে আমি ডোটা কিন্তু এই যে মেখে নিছি। মাখানোর পর কিন্তু ভালো করে একটু বেশ কিছুক্ষণ সময় নিয়ে তিন চার মিনিট বা পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এটা একটু ভালো করে মথতে হবে। তাহলে আপনি ইজিলি আর কি ইটা সিঙ্গারাটা বেলতে পারবেন। আর সিঙ্গারার যে পুরটা দেখতে পাচ্ছেন বেশি একদম নরমও না, বেশি শক্তও না, এই টাইপের একটা ডো তৈরি করলে মানে সিঙ্গারাটা পারফেক্ট হবে। তো এখন হচ্ছে আমি এই যে সিঙ্গারাটা বানাবো।
তো এই তো সুন্দরভাবে কিন্তু রুটিটা বেলে নিলাম। আর সিঙ্গারা রুটিটা কিন্তু একটু লম্বা লম্বা করে বেলতে হবে। তো আপনারা দেখেই কিন্তু ক্যামেরায় দেখে কিন্তু বুঝতে পারতেছেন ভিডিওতে কি একটু লম্বাটে করে সিঙ্গারার এই রুটিটা বেলতে হয়। তারপর হচ্ছে মাঝখানে কেটে তারপর হচ্ছে আপনার দুই মানে দুইটা একটা একটা ডো থেকে দুইটা সিঙ্গারা হবে। তো এই যে মাঝখানে কেটে আমি হচ্ছে পুরটা ভরে নিচ্ছি। আর ভাঁজটা দেখিয়ে দিচ্ছি, একদম কি বলবো, এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে সহজ ভাঁজ বলতে পারেন সিঙ্গারার, খুবই সহজ। পিছন দিয়ে একটু কুচির মতো একটা ভাঁজ দিয়ে তারপরে সামন দিয়ে একসাথে দুই দুইটা পাট লাগাই দিবেন। আর হচ্ছে দেখেন একদম কিন্তু দোকানের সিঙ্গারার মতোই হয়ে গেল। আর খুব সহজে বানিয়ে নিতে পারবেন, এটা খুব সহজ। এই এটা ভাঁজটা আমি সবসময় এভাবেই ভাঁজ দিই, এভাবে ভাঁজ দেওয়াটা খুব সহজ আর দেখতেও ভালো লাগে। আর এ তো বেশ কিছু যেহেতু অর্ডারের সিঙ্গারা ছিল তো অনেকগুলা বানিয়ে নিছি, তো কিছু বানাচ্ছি আর হচ্ছে কিছু ফ্রিজে ডিপ করতেছি। তো এইভাবে থালায় একটা একটা করে ছড়িয়ে দিয়ে তারপর হচ্ছে ডিপ করে তারপরে আবার হচ্ছে পরে এগুলা হচ্ছে একসাথে জিপার ব্যাগে রাখবো। আগে শক্ত করে নিতে হবে, নাহলে কিন্তু একসাথে রাখলে একটার সাথে একটা লেগে গেলে আর এগুলা ভাজতে পারবেন না, ভাজার সময় কিন্তু ছুটে যাবে। আলাদা আলাদা করে এগুলো আর কি শক্ত করে তারপরে হচ্ছে পরে আর কি যে দেখতে পাচ্ছেন এই যে এটা প্রথমে এক থালা বানাইছিলাম, তো শক্ত হয়ে গেছে, এগুলা এখন আবার এই যে জিপার ব্যাগে ভরে নিচ্ছি। তো যেহেতু অর্ডারের আর কি, তো যে যতটুকু অর্ডার করছে সেগুলো আমি আর কি সুন্দর করে প্যাকিং করে যার যারটা প্যাকিং করে তারপরে ডিপে ঢুকায় রাখতেছি। আর কিছু বাড়তিও বানাইছি, কারণ অনেক সময় ইনস্ট্যান্ট সবাই অনেকে চায়, তখন আর কি দিতে পারি। আর যখন বানাই আমি একেবারে বেশি করেই বানাই, প্রায় মনে হয় আশি নব্বইটার মতো বানাইছিলাম সিঙ্গারা, এরকমই হবে, আমার ঠিক মনে নাই, কারণ এগুলা হচ্ছে অনেক আগের ভিডিওই। তো এই তো কেমন লাগলো সিঙ্গারা বানানোটা সবাই জানাবেন। আজকে এখানে।